গহীন অরণ্যে ঘেরা নির্জন এক দ্বীপ। এখানে কারো চোখ নেই, কারো হাত পা বিচ্ছিন্ন, আবার কারো শরীর পোকামাকড়ে ভরা। দিনের আলোতেও এই দ্বীপে পা রাখলে ভয়ে হিম হয়ে আসে কলিজা। গাছের ডালে ডালে ঝুলে আছে এমন হাজারো বিকৃত পুতুল। প্রচলিত আছে, অন্ধকার নামলে এসব মৃতপ্রায় পুতুলের নির্জীব চোখগুলো নাকি জীবন্ত হয়ে ওঠে। তারা নিজেদের মধ্যে ফিস ফিস করে কথা বলে আর পর্যটকদের ইশারায় কাছে ডাকে। অজানা শিহরণ আর রহস্যের চাদরে ঢাকা এই দ্বীপটি যেন পৃথিবীর বুকে এক জীবন্ত বিভীষিকা। এটি মূলত মেক্সিকোর আইল্যান্ড অফ the dolls বা পুতুলের দ্বীপ। এই রহস্যময় দ্বীপের নেপথ্যে রয়েছে এক করুণ ও অতি প্রাকৃত কাহিনী। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে ডন জুলিয়ান সান্তানা বরেরা নামের এক ব্যক্তি লোকালয় ছেড়ে এই দ্বীপে নির্জনে বাস করতে আসেন। লোকমুখে শোনা যায়, একদিন তিনি দ্বীপের পাশে খালে একটি ছোট মেয়েকে ডুবে মারা যেতে দেখেন। এরপর থেকেই নাকি সেই মৃত মেয়েটির আত্মা জুলিয়ানকে তাড়া করে ফিরত। সেই অতৃপ্ত আত্মাকে শান্ত করতে আর অশুভ শক্তি থেকে নিজেকে বাঁচাতে জুলিয়ান খালের পানিতে ভেসে আসা পুরনো পুতুল কুড়িয়ে এনে গাছের ডালে ঝুলিয়ে রাখতে শুরু করেন। দীর্ঘ কয়েক দশকে পুরো দ্বীপটি পরিণত হয়েছে হাজারো ভুতুড়ে পুতুলের রাজ্যে। রহস্যের এখানেই শেষ নয়। দুই হাজার এক সালে ডন জুলিয়ান যখন মারা যান, অদ্ভুতভাবে ঠিক সেই জায়গাটিতেই তার মৃতদেহ পাওয়া গিয়েছিল, যেখানে ওই ছোট মেয়েটি বহু বছর আগে ডুবে মারা গিয়েছিল। তখন থেকে এই রহস্যময় মৃত দ্বীপের আতঙ্ককে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। বর্তমানে এই পুতুলের দ্বীপ বা ইসলা দা লাস মুনেকাস পর্যটকদের কাছে এক রোমাঞ্চকর আকর্ষণের নাম।